হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম। আজকে আপনাদের সামনে আমি যে বিষয় তুলে ধরবো সেটা হচ্ছে যে আপনাদের প্রজেক্টের করলা কেন বাঁকা হয়, বাঁকা থেকে সোজা করার কি উপায় বা কোনো সমাধান আছে কি না সে বিষয়ে আপনাদের সামনে আমি ভিডিও তুলে ধরবো। চলেন ভিডিওটা শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার একটা করলার প্রজেক্ট। আমি অলরেডি করলা বিয়াল্লিশটা গাছ এখানে রোপণ করেছি। বিয়াল্লিশটা গাছে মাশাআল্লাহ ফল চলে আসছে। আর যে বিয়াল্লিশটা গাছ আছে সেই বিয়াল্লিশটা গাছ অলরেডি মাচা ছেয়ে যাচ্ছে। মানে কয়েকদিন আপনার এই এই বিয়াল্লিশটা গাছের দশ পনেরো দিন পরে আমি ওই বিয়াল্লিশটা গাছ রোপণ করেছি। আশা করা যায় যে দশ পনেরো দিন কম বেশি হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে একটা বাঁকা করলা। এই বাঁকা করলাটা কেন হয়েছে এবং এই বাঁকা করলার হাত থেকে আপনার প্রজেক্টকে কীভাবে রক্ষা করবেন, আপনারা জানেন যে করলা বাঁকা হলে চলে না, করলা এরকম সোজা লাগে, একদম সোজা বনবনা আপনার করলা লাগে। তাহলে কি করবেন, এটা সোজা করবেন কী হবে, আপনাদের এর সমাধান আমি দিচ্ছি। আপনারা জানেন যে করলা দুটি কারণে বাঁকা হতে পারে, একটি হচ্ছে বোরনের ঘাটতি, আর একটি হচ্ছে আপনারা যখন করলাটা মাথায় ঝুলবে বা মাথা সোজা হয়ে দাঁড়ায় থাকবে, আপনারা যদি করলাটা আপনাদের ভুলের কারণে করলাটা নিচে না এইভাবে নিচে নামায় না দেন, তাহলে দেখবেন যে কিছুদিন পরে করলাটা বাঁকা হয়ে যাবে। তখন কি হবে, করলাটা চলবে না। তাই আপনাদের আপনারা যারা করলা চাষি বা করলা লাগিয়েছেন বা রোপণ করেছেন, যখন আপনার করলা অলরেডি মাথায় চলে আসবে বা মাথায় ধরবে, তখন করলাটি আপনি সুন্দরভাবে মাথা থেকে নেমে দিবেন। নামায় দিলে কি হবে যে করলা এরকম সোজা বনবনা হবে। আর একটি প্রধানত কারণ যেটা বললাম যে বোরনের ঘাটতি। আপনার ক্ষেতে যদি বা আপনার গাছে যদি বোরনের ঘাটতি থাকে, তাহলে অবশ্যই আপনার যে ফলগুলো আসবে সে ফলগুলো আঁকা পাকা হবে। তাই আপনাকে অবশ্যই বোরন স্প্রে করেন আর আপনার বোরন সারের সাথে জমিতে ছিটিয়ে দেন, দিতে হবে। দিলে কি হবে, আপনার করলা এইরকম লম্বা হবে, অনেক বড় লম্বা হবে। তাই অবশ্যই আপনাদের বোরন, আর যখন আপনাদের করলাটা জালি চলে আসবে মাথায়, তখন অবশ্যই আপনাকে করলা নামাই দিতে হবে। নামাই না দিলে একশো পার্সেন্ট করলা আপনার এরকম বাঁকা হতে পারে। তাই অবশ্যই আপনারা যখন করলা চাষ করবেন, আপনারা যখন করলা আপনার জানলায় চলে যাবে, মাথায় চলে আসবে, তখন অবশ্যই আপনাকে কষ্ট করে হলেও করলা নামাই দিতে হবে। নামাই দিলে কি হবে, করলা এরকম সোজা হবে। আর একটি কথা, আপনার গাছে যখন দেখবেন যে আঁকা বাঁকা হচ্ছে, তখন আপনারা অবশ্যই বোরন পানির সাথে পারেন বা জমিতে সারের সাথে পারেন ছিটিয়ে দিবেন। আপনারা যদি প্রথমে যখন জমি চাষ করে নেবেন তখন যদি বোরন দিতে না পারেন, তাহলে যখন ফল চলে আসবে, ফল আঁকা বাঁকা হবে, তখন অবশ্যই আপনাকে বোরন স্প্রে করতে হবে। বোরন স্প্রে না করলে এরকম ফল বাঁকা হয়ে যাবে। আর একটি কথা, আপনাদের ফল যখন এরকম বাঁকা হয়ে যাবে তখন আপনারা কি করবেন যে আপনারা অবশ্যই ফল নামা দিতে পারতেছেন না বা ফল অটোমেটিক নামতেছেন, তখন কি করবেন, তখন আপনারা আপনার জমিতে পরিদর্শন করে দেখবেন যে আপনার জমির গাছের পাতা অবশ্যই বেশি হয়ে গেছে। কারণ আপনারা যদি বয়স্ক পাতা না ছিঁড়েন বা বয়স্ক পাতা না কেটে দেন, তাহলে দেখবেন যে ফলগুলো নামতে পারবে না, আপনার মাথা থেকে নামতে পারবে না। মাথা থেকে নামতে না পারলে এরকম বাঁকা হবে। তাই অবশ্যই আপনাকে বোরনের ঘাটতি বা আপনার আলসামির জন্য যাতে ফল বাঁকা না হয় সেজন্য আপনাকে গাছের পাতা কেটে দিতে হবে আর আপনাকে বোরন স্প্রে করতে হবে। এটাই হচ্ছে আমার আমার চাষাবাদের অভিজ্ঞতা থেকে আমি বলতেছি যে এই দুটি কারণে আপনার জমির করলা বাঁকা হতে পারে।
আর একটি কথা, আর আপনারা যারা করলা রোপণ করেছেন আপনাদের করলার কি অবস্থা সে বিষয়ে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন। আর একটি কথা, আপনারা যদি আমার ভিডিও দেখেন, আমাকে উৎসাহ দেন, তাহলে আমি আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসব। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।